আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এই মুহূর্তে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি প্রমাণ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে কি কি সম্পর্ক থাকতে পারে সেই রিলেটেড আমরা একটা প্রমাণ দেখব। আমরা মোটামুটি গতি কি জিনিস সেটা সম্পর্কে যখন দেখেছিলাম, গতির অনেকগুলো প্রকার দেখেছিলাম, বক্রাকার পথে চলতে পারে, বৃত্তাকার পথে চলতে পারে, সরল পথে চলতে পারে। তাহলে এই সরল পথে চলার সময় যে বেগটা পাই সেটাকে আমরা বলি রৈখিক বেগ, আর কৌণিক পথে যাওয়ার সময় যে বেগটা আমরা পেয়ে থাকি সেটাকে বলি কৌণিক বেগ। তাহলে রৈখিক বেগ বলতে কি পাচ্ছি আমরা? রৈখিক বেগ সমান মোট সরল পথ বাই মোট সময়, অথবা রৈখিক বেগ সমান আমরা লিখতে পারি V by V equal to S by T. আবার কৌণিক বেগের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? কৌণিক বেগ সমান মোট কৌণিক পথ বাই মোট সময়। এখন মোট কৌণিক পথ, এটা কৌণিক বেগটাকে আমরা ওমেগা হিসেবে কাউন্ট করতেছি, আর মোট কৌণিক পথ সেটা থিটা হিসেবে কাউন্ট করলাম, আর মোট সময়টাকে টি দিয়ে প্রকাশ করলাম। এক কথায় হচ্ছে রৈখিক বেগটার সংজ্ঞা আমরা বুঝে আসলাম, আবার কৌণিক বেগের ক্ষেত্রে কী রকম হতে পারে সেই সংজ্ঞাটা আমরা মোটামুটি দেখে আসলাম। এখন দেখব এই দুইটার মধ্যে আসলে কি জাতের সম্পর্ক থাকতে পারে সেটা চিত্রের মাধ্যমে আমরা প্রমাণ দেখাবো। এই প্রমাণটা মূলত দুইটা প্রসেসে করা যেতে পারে, দুইটা প্রসেসই অনেক বেশি সহজ, জাস্ট একটু বুঝতে হবে যে আসলে এখানে কি ঘটনা ঘটতেছে। মনে করো এটা একটা ফ্যানের পাখা, হ্যাঁ এটা একটা মনে করো ফ্যানের পাখা জাস্ট, অথবা ফ্যানের পাখা বিবেচনা না করে মনে করো তো তুমি আমার ঘড়ির কাঁটাটা চিন্তা করো, আমার ঘড়ির কাঁটা। এখন ঘড়ির কাঁটা মনে করো এখান থেকে ঘুরতে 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 এভাবে অল টাইম ঘুরতেছে। তো আমি ধরলাম এই ঘড়ি কাঁটাটা এই অবস্থান থেকে আমাদের এই অবস্থানে আসছে, এই অবস্থান থেকে এই অবস্থানে, অর্থাৎ এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আসছে। এবার এই বি পয়েন্টে আসার সময় সে কেন্দ্রে থিটা পরিমাণ কোণ উৎপন্ন করছে, আর আমরা জানি কেন্দ্রে যতটুকু কোণ উৎপন্ন করবে এইটাই কিন্তু আমাদের এই যে কৌণিক বেগ। ক্লিয়ার কি বুঝাইতে পারছি? এই যে থিটা পরিমাণ পথ, এই যে থিটা পরিমাণ পথ নিচে, আর এই টোটাল যদি জার্নির সময়টা অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গাতে আসতে টি সময় মানে নেওয়া হয়, তাহলে আমরা কি পাচ্ছি? এই যে কৌণিক পথ থিটা আর মোট সময়ের মান কত? টি। ক্লিয়ার কি বুঝাইতে পারছি? অর্থাৎ থিটা বাই টি দিলেই পরে কিন্তু আমরা কৌণিক বেগের মানটা পেয়ে গেলাম। ক্লিয়ার কি বুঝতে পারছি? তাহলে আমরা বলতে পারতেছি কি কোনো বস্তু একটা আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে এ বিন্দু থেকে বি বিন্দুতে আসলো টি সময়ের মধ্যে, তখন দেখা যাচ্ছে কি মোট যে আমাদের কৌণিক বেগটা আসবে, মোট কৌণিক পথ বা যে সময়টা লাগছে সেই সময়টা, তাহলে কিন্তু আমরা দেখো কৌণিক বেগের মানটা অটোমেটিকলি বের করে নিতে পারলাম। এখন এই যে কৌণিক বেগের সাথে আমরা একটা রৈখিক বেগ, সেটার ক্ষেত্রে কিভাবে সম্পর্ক আসতে পারে সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নিব। দেখো আমরা রৈখিক বেগ ভি ইকুয়াল টু কি জানি, এস বাই টি। এখন এস সমান আমরা কি জানি, আমরা মোটামুটি খুব কমন একটা এই পড়ে আসছিলাম ক্লাস নাইন টেনের ক্ষেত্রে যে রৈখিক রৈখিক পথ সমান কৌণিক পথ ইন্টু ব্যাসার্ধ, অর্থাৎ রৈখিক পথ সমান কৌণিক পথ ইন্টু ব্যাসার্ধ। অথবা আরও যদি বিষয়টা ভেঙে বলি যে বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপ সমান কৌণিক কৌণিক সরণ বা কৌণিক পথ দেওয়াও যাইতে পারে ইন্টু ব্যাসার্ধ, অর্থাৎ কতটুকু কোণ সৃষ্টি করতেছে তাকে যদি আমরা এই ব্যাসার্ধর সাথে গুণ করে দিই তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্যটা পেয়ে যাব। এই কথাটা যেমন এভাবে বলা যেতে পারে, অথবা রৈখিক পথ সমান এখানে কৌণিক পথ যেটা আছে তার সাথে যদি ব্যাসার্ধ গুণ করে দিই তাহলে কিন্তু আমরা এই যে এখানে রৈখিক পথ কত সেটাও কিন্তু বের করে নিতে পারবো। তাহলে দেখো এখানে কৌণিক পথের মান সমান কত পাইলাম আমরা, থিটা আর, অর্থাৎ ভাগ টি। এখন দেখো তোমাদের যে রৈখিক পথ বলতে কৌণিক পথ বলতে কি বুঝতে পারছিলাম মনে আছে তো? এই যে থিটা এটা হচ্ছে কৌণিক পথ, আর ব্যাসার্ধ সমান যে আর সেটা তো আমরা বুঝতেই পারতেছি। তাহলে এই যে এস সমান থিটা আর সেটা কিভাবে আসলো সেটা মোটামুটি আমরা সবাই বুঝতে পারছি। তাহলে ভেলোসিটি সমান থিটা আর বাই টি। এবার এই যে থিটা বাই টি সমান আমরা কি লিখতে পারি, ওমেগা আর, কারণ এই যে এখানে কিন্তু আমরা সেটা বের করে নিয়ে আসছি। তাহলে আমরা কি কি পাইলাম এখান থেকে, জাস্ট অল্প সময়ের মধ্যে আবারও বলে দিচ্ছি। V equal to S by T, অর্থাৎ মোট সরল পথ বাই মোট সময়। এখন সরল পথ এবং কৌণিক পথের মধ্যে একটা সম্পর্ক আছে কি, S equal to theta into R, theta into R, এটাকে আমরা টি সময় দিয়ে ভাগ দিয়ে রাখলাম। এই জায়গাতে theta by T, theta by T দিলে পরে সেটা আমাদের কৌণিক বেগ পাই অথবা ওমেগা পাই। তার মানে ওমেগার মানটা এখানে ইনপুট করে দিলাম। তাহলে আমরা লিখতে পারতেছি কি, রৈখিক বেগ সমান কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ, রৈখিক বেগ সমান কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। এই যে রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে যে সম্পর্কের প্রমাণ, প্রথম ধাপ কিন্তু আমরা শেষ করে ফেললাম। অর্থাৎ তুমি প্রমাণটা একটুকুর মধ্যে অতি সহজে বের করে নিতে পারবা। আমি এই সিস্টেমে দেখলাম আমরা। এখন আমরা দুই নম্বর সিস্টেমটা দেখব যে দুই নম্বর সিস্টেমে আমরা সেটাকে কিভাবে প্রমাণ করে বের করতে পারি।
এখন দ্বিতীয় পদ্ধতি, আমরা জানি ধরো এই আমার ঘড়ির কাঁটাটা এখান থেকে মুভিং করে টোটালটুকু পথ ঘুরে আবার এখানে ফিরে আসলো, গেল কি এই জায়গা থেকে মুভিং করে টোটালটুকু পথ গিয়ে আবার জায়গায় ফিরে আসলো, তাহলে মুভিং করলো কয়বার? একবার। তাহলে এই ক্ষেত্রে কৌণিক বেগ সমান, এবার দেখো তো যদি এখান থেকে যাত্রা শুরু করে এখানে আসে তার মানে কি কতটুকু পথ গেল? পাই পরিমাণ পথ গেল। আবার ফুলটুকু ঘুরে যদি আবার আগের অবস্থানে ফিরে আসে তার মানে আরও পাই পথ গেল। মোট পথের সংখ্যা পাচ্ছি কত আমরা? টু পাই পরিমাণ পথ যাচ্ছে। এবং এই যে ঘটনাটা ঘটলো সেটা ধরলাম আমরা টি সেকেন্ড সময়ের মধ্যে, ভাগ টি। ক্লিয়ার কি বুঝতে পারছি? অর্থাৎ কৌণিক বেগ সমান মোট কৌণিক সরণ বাই টি। কৌণিক সরণ সমান কত পাচ্ছি? এইটুকু সমান একশো আশি, এইটুকু সমান একশো আশি, মোট হচ্ছে তিনশো ষাট বা টু পাই দিয়ে সেটাকে আমরা প্রকাশ করতে পারি। তাহলে কৌণিক বেগ ওমেগা সমান সমান কি সেটা আমরা পেয়ে গেলাম, অথবা আমরা এখান থেকে লিখতে পারি টি সমান টু পাই বাই ওমেগা। ঠিক আছে, এটা আমরা একটা মান বের করে রাখলাম। আবার এখান থেকে যদি আমরা আরো একটা জিনিস দেখি যে রৈখিক বেগ, বেগ সমান সরণ ভাগ সময়। এখন সরণের মান কি? একবার যদি ঘুরে আসে এর পরিধি সমান আমরা কি জানি? পরিধি জানি হচ্ছে টু পাই আর। পরিধি সমান আমরা জানি কি two pi r, two pi r. আর সময়টা আমরা কি পাচ্ছি? টি পরিমাণ সময় পাচ্ছি। তাহলে এখানে রৈখিক বেগ সমান ভি, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি টি সমান টু পাই আর ভাগ ভি। তাহলে দেখো এখান থেকে আমরা দুইটা সমীকরণ পাই গেলাম, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে দুইটা সমীকরণকে যদি আমরা পরস্পর সমান লিখি তাহলে পাচ্ছি কি টু পাই বাই ওমেগা সমান টু পাই আর ভাগ V, two pi two pi কেটে গেল, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি V equal to omega R, অর্থাৎ যে কোনো রৈখিক বেগ সমান কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। তাহলে কি পাইলাম আমরা এখান থেকে? জাস্ট অল্প সময়ের মধ্যে সামারি করে ফেলি। যে কোনো বস্তু যদি একবার ঘুরে চলে আসে তাহলে আমরা কৌণিক বেগ সমান পাচ্ছি একবার ঘুরলে টু পাই ভাগ সময় টি, তাহলে টি এর মানটা আমরা আলাদা করে বের করে রাখলাম। অন্যদিকে রৈখিক বেগ সমান সরণ ভাগ সময়, একবার যদি টোটালটাকে ঘুরে আসে মোট পরিধির মান হবে two pi r, two pi r, সময়ের জায়গায় টি লিখে দিলাম। পরবর্তীতে এই টি আর এই টি পরস্পর যেহেতু সমান, এই এক এবং দুই নম্বর সমীকরণ থেকে পাচ্ছি two pi by omega equal to two pi r by V. তাহলে এখান থেকে V equal to omega r, অর্থাৎ রৈখিক বেগ সমান কৌণিক বেগ ইন্টু যে ব্যাসার্ধ, সেই প্রমাণটা কিন্তু আমরা যে কোনো একটা নিয়মে অতি সহজে কমপ্লিট করে ফেলতে পারবো। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো এবং এই রিলেটেড যে প্রমাণ দুইটা আছে মাঝে মাঝে একটু প্র্যাকটিস করবা, দেখবা পরীক্ষার হলে অটোমেটিকলি তোমরা অ্যান্সার করে দিতে পারবা। আর এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো মাঝে মাঝে একটু সমাধান করার চেষ্টা করবা, আশা করি তোমরা সবগুলো পারবা। যদি আমরা আরও কিছু ম্যাথ নিয়ে ক্লাসে আলোচনা করব, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।